হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছ ছেলে দৌড়াচ্ছে। তো দৌড়ানোর কারণ হলো বাসায় চলে যাব। তো এখন ছিল বিকাল টাইম, ও এখানে ক্রিকেট খেলছিল। এই তো বিকেলের আকাশটা একটু মেঘাচ্ছন্ন ছিল, তোমাদের একটু শেয়ার করি। তো আকাশে মেঘ, বিকেলের আকাশ। তো এখন রেডি হব, রেডি হয়ে চলে যাওয়ার সময় বৃষ্টি চলে আসবে। তো সিএনজিতে যাব, এর জন্য বৃষ্টির ভিতরেও চলে যাব। আর চলে যেতেই হবে, যার যার আপন ঠিকানায় তার থাকাই লাগবে। তো এটাই বাস্তব। তো বাবার বাড়িতে অনেক দিনই ছিলাম ঈদের বন্ধের ছুটিতে। তো বাচ্চাদেরও স্কুল লেখাপড়ার ক্ষতি হয়ে যায় কোথাও গেলে। তো এই তো এখন রেডি হব। তো এই তো বাসায় এসে রেডি হয়ে গিয়েছি, দেখতে পাচ্ছ সব গুছিয়ে নিয়েছি, দুই ছেলেকে রেডি করে নিয়েছি। তো ওখানে হরলিক্সটা ভরতে ভুলে গিয়েছিলাম, তো সেটাই এখন রাখছিল। তো ছোট ছেলে বড় ছেলেকে ধরতে দেবে না, বলছে আমি ভরবো আম্মু, আমি রাখবো। তো এই তো দেখতে পাচ্ছ বাইরে কিন্তু বৃষ্টি, তো কাদা। তো ছেলে সিঁড়িতে নামবে না, ওই মাঝখান দিয়ে ও দৌড়ে নামে। আমি বলছিলাম পড়ে যাবে, তারপরও ওই যে কাদার মধ্যে দুষ্টুমি করছে। তো এই তো আবার দেখো মাঝখান দিয়ে উঠবে, আর সিঁড়ি দিয়ে উঠবে না। তো এখানে মাঝখান দিয়ে ভাই মোটর সাইকেল ওঠায়, এর জন্য এরকম রেখেছে। তো এই তো ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি। তো এখন সিএনজি আসলে চলে যাব, সিএনজির অপেক্ষায় আছি। তো এদিক দিয়ে আবার ছেলে কি যেন খাচ্ছে, তো ওকে ডাকলাম, দেখি খাচ্ছিল। তো এই তো সিএনজি আসবে আর একটু পরে চলে যাব। তো বৃষ্টিও ছিল, এর জন্য ঘরের ভিতরেই ছিলাম। সিএনজি আসলেই চলে যাব। তো ওই তো ছেলে খাচ্ছিল আর বলছিল কি যেন মজা আছে আম্মু, সেটাই বলছিল। তো এটা মেবি হরলিক্স না কি যেন। তো এই তো সিএনজি চলে এসেছে, এখন বেরিয়ে যাব। ছোট ছেলে তো অলরেডি বেরিয়ে চলে গেছে। তো আমার ভাই এখানে লেদার ব্যাগ নিয়ে যাচ্ছিল। বৃষ্টি কাদা, তারপরও যেতেই হবে। তো আমার বাবা আমাদের সাথে যাবে, আমার আব্বা।
এই তো ছোটো ছেলে বলছে আমি নেই মামা, আমি নেই, ও পারবে না, তারপরও নেওয়ার চেষ্টা করে। তো এই তো সিএনজিতে উঠে গিয়েছি, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো আব্বা সামনে বসেছে, আমি দুই ছেলেকে নিয়ে পিছনে বসেছি। তো ছেলের স্কুল ব্যাগ সব মিলে অনেক কিছুই হয়ে যায় কোথাও গেলে। তো বাচ্চাদের অনেক কাপড় লাগে, ওরা নোংরা করে ফেলে। তো এই তো যাচ্ছি, তোমরা সবাই দোয়া করো আমরা যেন সুস্থভাবে যেতে পারি, পৌঁছতে পারি বাসায়। তো এই তো যাচ্ছি, আলহামদুলিল্লাহ বাসায় পৌঁছে গেছি। তো ছেলে এখানে একটা ওয়ারড্রপ ছিল লিফটের সামনে কে যেন রেখেছে, সেটাই খুলে খুলে দেখছিল। তো ছোট মানুষ যা বোঝে না করলেও শোনে না। তো আজকের ভিডিওটা আর লং করব না, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া রাখবে।